রাজ্যের সাধারণ মানুষের জন্য রাজ্যের আরও একটি নতুন প্রকল্প ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। এখন আর হাসপাতাল নয় বা স্বাস্থ্য কেন্দ্র নয়, এবার চিকিৎসা পরিষেবা আপনার বাড়ির কাছেই। রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবার সূচনা করে দিয়েছেন। এবার এই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা পাবে পানিহাটির সাধারণ মানুষ। আজ পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালে প্রশাসনিক বৈঠক করে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিনের প্রশাসনিক বৈঠকে ছিলেন পানিহাটি রাজ্য সাধারণ হাসপাতালের সুপার ডক্টর শুভদীপ ভট্টাচার্য, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, পানিহাটি পৌরসভার মেডিকেল অফিসার, পানিহাটি পৌরসভার অফিস সেক্রেটারি সহ অন্যান্য আধিকারিকগণ।
হ্যাঁ, এই তো আমি সাজিয়ে দিচ্ছি, ডাক্তারবাবু আছে। মঙ্গলবার দিন যদি আমরা করি, ওকে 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 মঙ্গলবার যদি আমরা করি, আবার বৃহস্পতিবার সাত নম্বর ওয়ার্ড আমরা চলে যাবো। আমি করে নিচ্ছি, ডাক্তারবাবুকে বলছি, আমি রেডি করে নিচ্ছি। ওকে ওকে আমি করে নিচ্ছি। ঠিক, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি দেখছি, আমি মোবাইলে ধরে নিচ্ছি ডাক্তারবাবুর সাথে কথা বলতে বলতে।
বৈঠকের আলোচনা শেষে পৌরপ্রধান সোমনাথ দে বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য কতটা মানবিক আবার তার নিদর্শন দিলেন এই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবার সূচনা করে। এই পরিষেবা পানিহাটির উনত্রিশ নম্বর ওয়ার্ডে আগামী তিরিশে ডিসেম্বর থেকে শুরু হবে। পর্যায়ক্রমে এই পরিষেবা পানিহাটি পৌরসভার সমস্ত ওয়ার্ডে পৌঁছে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি এই প্রোগ্রাম পানিহাটিকে ইনক্লুড করার জন্য, এবং আজকে মাননীয় সুপার সাহেব পানিহাটি স্টেট জেনারেল হসপিটাল, তার ঘরে আজকে আমরা মিটিংয়ে বসেছি। মধ্যমগ্রাম বারাসাত থেকে প্রতিনিধিরা রয়েছেন, ডাক্তারবাবুরা, আমাদের পৌরসভার ডাক্তারবাবু রয়েছেন, আমার পৌরসভার সেক্রেটারি রয়েছেন। যেহেতু পানিহাটির পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে উনত্রিশটা ওয়ার্ডকে এই আন্ডারে নেওয়া হয়েছে, আর ছটা ওয়ার্ডকে যেটা খড়দা বিধানসভার সঙ্গে যুক্ত তাদেরকে খড়দা বিধানসভার সঙ্গে বলরাম হসপিটালের সঙ্গে ট্যাগ করা হচ্ছে। আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে সোমবার থেকে। সোমবার মধ্যমগ্রাম পৌরসভার হচ্ছে, মঙ্গলবার আমাদের এখানে উদ্বোধন হবে উনত্রিশ নম্বর ওয়ার্ড থেকে। আমরা প্রথম দিন উনত্রিশ নম্বর ওয়ার্ডে করব, তারপরে দু তারিখে আমরা করব সাত নম্বর ওয়ার্ড, তারপরে চার তারিখে করব আমরা দু নম্বর ওয়ার্ড। অল্টারনেটিভ ডেতে আমাদের প্রোগ্রামটা হবে। একদিন মধ্যমগ্রাম পৌরসভা পাবে, একদিন পানিহাটি পৌরসভা, এইভাবে অল্টারনেটিভ ডেতে চলতে থাকবে প্রোগ্রাম। প্রত্যেকটা ওয়ার্ডই হবে, প্রত্যেকটা ওয়ার্ডই হবে এবং সমস্ত রকম তাদের ব্যবস্থা থাকবে এবং চোখের ডাক্তার পর্যন্ত সেখানে থাকবে। ইসিজি মেশিন থেকে শুরু করে অত্যাধুনিক মেশিনপত্র সমস্ত কিছু ওখানে থাকবে। তার সমস্ত রকম ভ্রাম্যমাণ চিকিৎসা, যেটা একদম সঙ্গে সঙ্গে ওখানেই ট্রিটমেন্ট হবে, ওষুধ লিখে দেবে, সমস্ত রকম ব্যবস্থাটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.